ওমর ফারুক, আসন্ন জকসু নির্বাচনে স্বাস্থ্য এবং পরিবেশ পদে নির্বাচন করছি স্বতন্ত্র থেকে। আমার ব্যালট নাম্বার হচ্ছে ওয়ান। আমি ভিন্ন পরিচয় করছি, কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যাম্পাসে সাদা পোস্টারে ছেয়ে গেছে। আমি সাদা পোস্টার বর্জন করে সবাইকে সিট দিচ্ছি সবাইকে এবং বলে দিচ্ছি যে আপনাকে যে বীজটা দেওয়া হয়েছে সেটা আপনি মাটিতে রোপণ করবেন, যাতে করে একটা করে গাছ হয়। এবং আমার এই ভিন্নধর্মী প্রচারণা থেকে শিক্ষার্থীরাও খুশি, তারা আমাকে গ্রহণ করেছে। আমি যতজনের কাছে গিয়েছি সবাই আমাকে বলেছে ভাই আমি আপনাকে ভোট দিব। তো আমার প্রাপ্তি এটাই, একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি শিক্ষার্থীদের মন জয় করেছি। হয়তোবা কোনো রাজনৈতিক দলের প্যানেল থেকে হয়তোবা হলে অনেক মানুষের কাছে পৌঁছে যেত বা অনেক মানুষের কাছে রিচ করা যেত, কিন্তু আমি একা ব্যক্তিগতভাবে এই উদ্যোগ নিয়ে ক্যাম্পাসে যে আমরা সবুজায়ন নিশ্চিত করতে পারবো সেটার আশ্বাস আমরা এখন থেকেই দিচ্ছি। কারণ আমরা আমি একজন পরিবেশ কর্মী, আমি অতীতেও কাজ করেছি, বর্তমানেও করছি। তো ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমার কাছে নির্বাচন করে, আমি সামনেও কাজ করে যাবো শিক্ষার্থীদের জন্য। সবাই দোয়া থাকলো। আমি হচ্ছে স্বাস্থ্য এবং পরিবেশ পদ থেকে নির্বাচন করছি। আমার ব্যালট হচ্ছে ওয়ান। আমি আপনাদের কোনো পোস্টার দিতে পারছি না, কারণ আমি একজন পরিবেশ কর্মী হিসাবে পোস্টার দিয়ে ক্যাম্পাসকে দূষিত করতে চাচ্ছি না। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবজির বীজ, অর্থাৎ আপনাদের সবাইকে আমি একটা করে বীজ দিচ্ছি। আপু একটা করে নেন। তো আমি আপনাদের কয়টা করে সিট দিয়েছি? একটা করে। তার কারণ কি, আমার ব্যালট নাম্বার হচ্ছে ওয়ান। তো আপনারা স্বাস্থ্য এবং পরিবেশ ব্যালট নাম্বার ওয়ানে ভোট দিবেন, ঠিক আছে? তো আপনাদের কাজ হচ্ছে এটা মাটিতে নিয়ে ফেলা। এতটুকু করলে আমাদের হয়তো ক্যাম্পাসটা কিছু বছর পর বা কিছুদিনের মধ্যে আরও বেশি সবুজ হয়ে উঠতে পারবে। Thank you.